আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পিঠে বাঙালির কাছে একটি জনপ্রিয় খাবার। পিঠেকে এক ভাষায় বা এক এক জায়গায় এক এক রকম নামে চেনে। কোথাও বা ভাপা পিঠে, কোথায় ধুকি পিঠে, কোথাও বা রস পিঠে, কোথাও বা ভাজা পিঠে, কোথায় গুড় পিঠে বা বিভিন্ন রকমের পিঠে চলেছে। কিন্তু এটা এক অন্যরকম পিঠের কথা আপনাদের বলছি। মন্তেশ্বরের ব্লকের কুসুমগ্রাম বাজারে এখন অলিতে গলিতে ব্যাপক চাহিদা চালের গুঁড়ো দিয়ে তৈরি ধুকি পিঠে। 15 থেকে 20 টাকা করে পিস বিক্রি হচ্ছে কুসুমগ্রাম বাজারের অলিতে গলিতে। আর এই পিঠে তৈরি হয় চালের গুড়, খেজুরের গুড়, নারকেল, গুঁড়ি নারকেল এবং এই দিয়েই তৈরি করে সাধারণত এই ধুকি পিঠে। প্রতিদিন সন্ধ্যা হতেই কুসুমগ্রাম বাজারে কুসুমগ্রাম ডাকবাংলা মোড়ে মশলা ছাড়া তৈরি এই পিঠে খেতে খুব সুস্বাদু। কনকনে শীতে গরমের গরম ভাপা পিঠে খেতে বেশ ভালো লাগে। বিভিন্ন দামে এই পিঠে বিক্রি হয়। শীতের মরশুমে ব্যাপক চাহিদা এই পিঠে। শীতের আমাদের সমাজকে অন্য মাত্রায় তুলে নিয়ে যায় এই ধুকে পিঠে। মন্তেশ্বরের এক ধুকে পিঠে জেলার এক প্রসিদ্ধ পিঠে নামে পরিচিতি লাভ করেছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মরশুমে তৈরি হয়?
এই শীতের মৌসুমে।
শীতের মৌসুম।
হ্যাঁ,
তা এটা কী দিয়ে তৈরি হয়?
এই তো আতপ চালে আটা, চালটাকে ভেঙে গুঁড়ি করা হয়, আটা করা হয়। আটা করার পরে এটাকে পানি দিয়ে আটাকে চাল নিয়ে সুজি করা হয়। সুজি করার পর এটাকে গরম একটা পাতলা দিয়ে জলটাকে ফুটানো হয়, তার সাথে গ্যাস ব্যবহার করি, দিয়ে এটাকে ওই খেজুর গুড় দিয়ে এটাকে তৈরি করা হয় আর কি।
তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা এই পিস এক একটা পিসে 15 টাকা দাম।
এক একটা পিসে 15 টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
এটা খরচ এক একটা পিসে কিরম হয় মোটামুটি?
মোটামুটি হ্যাঁ হয় 10-12 টাকার মতন হয় খরচা।
লাভ হয়
হ্যাঁ হয়, লাভ হয়।
সিজনে?
সিজনে এটা ব্যবসা আমার। হ্যাঁ হ্যাঁ,
সিজন ব্যবসা। ক বছর এটা করছেন?
এটা মোটামুটি হয় প্রায় 7 বছর।
7 বছর।
হ্যাঁ হ্যাঁ,
তাই কুসুমগ্রাম বাজারে আপনি ছাড়া আরও সব করে?
আরও অনেক অলিগলিতে করে সব বাজারে, এখানে সব করে।
সব।
হ্যাঁ হ্যাঁ, খেতে সুস্বাদু এটা।
এটা খেতে সুস্বাদু খুব। বিক্রি কিরম হচ্ছে?
বিক্রি মোটামুটি হয় ভালো, শীতের মৌসুম তো, সিজনে এটা ভালোই বিক্রি হয়।
প্রত্যেক দিনই বসেন তো, করেন তো সন্ধেবেলায়?
হ্যাঁ, প্রত্যেক দিনই বসি আমি সন্ধেবেলায়।
তা এখন মানে খদ্দের ভালো রয়েছে,
হ্যাঁ, খেতে ভালোই হয়েছে,
বেচাকেনা ভালোই হচ্ছে।
বেচাকেনা ভালোই হয়।
কী নাম আপনার?
আমার নাম আসফার শেখ, বাড়ি কুসুমা ডাকবো না।
বাড়ি? এটাই আপনার ব্যবসা নাকি?
হ্যাঁ, এটা আমার ব্যবসা, এটা সিজন ব্যবসা এটা।
সিজন ব্যবসা। ধুকি নিয়ে দেন?
নিয়েছি,
তা কটা নিলেন
একটা নিয়েছি, একটা।
খাওয়ার জন্যে?
হ্যাঁ,
ক টাকার দাম নিল?
15 টাকা।
15 টাকা। এখানে কি প্রত্যেক বছরই তৈরি হয়?
প্রত্যেক বছরই তৈরি হয়, শীতের মৌসুমে হয়।
কোন সময় হয়? শীতের মরশুমে হয়। তা খেতে সুস্বাদু?
সুস্বাদ।
কী দিয়ে তৈরি জানেন?
আলু চালের আটার গুঁড়ি আর আপনার গুড়, খেজুর গুড়,
খেজুর গুড়। তা খেতে সুস্বাদু।
খুব স্বাদ।
তা এই কুসুমে আরও অন্য জায়গায় পাওয়া যায়?
অলিতে গলিতে অনেক জায়গায় করে,
বলি তো, মানে এই শীতের সময় বিক্রি হয় নাকি?
শীতের সময় বিক্রি হয়।
কী নাম আপনার?
আমার নাম মেহের আলী শেখ,
মেহের শেখ। বাড়ি?
বাড়ি কুসুমগ্রাম ডাকবাংলা মসজিদ।
এই শীত পড়লে রাতেই তৈরি হয় নাকি?
রাতেই তৈরি হয় শীতকালে।
কোথায় এসেছেন?
আমি ধুকি নিতে এসেছি এই কুসুমগ্রাম হাসনাবাজার ডাকবাংলায়।
কোথায় বিক্রি হচ্ছে? আর কোথায় বিক্রি হয়?
সারা অলিতে গলিতে বিক্রি হয় কুসুমগ্রামে।
কুসুমগ্রামে। এই ধুকিটা কোন সময় পাওয়া যাচ্ছে?
ঠান্ডার মৌসুমে পাওয়া যাচ্ছে, শীতকালে পাওয়া যায়, প্রত্যেক বছরই।
ঠান্ডা শীত পড়লে এই ধুকিটা হয়, মানে প্রত্যেক বছরই হয়। এই কত টাকা বিক্রি হচ্ছে এক একটা পিস?
এক একটা 15 টাকা পিস হচ্ছে খেজুর গুড় দিয়ে।
খেতে কিরম লাগবে?
সুস্বাদ, হ্যাঁ খুব সুস্বাদ।
শুধু খুব সুস্বাদু। তা আপনি নিয়ে যান?
হ্যাঁ আমি নিয়েছি, 5 পিস নিলাম, বাড়ির জন্য সবাই খাবো।
ক পিস নিলেন বাড়ির জন্যে? ভিড় কিরম রয়েছে কেনার?
ভালোই ভালো আছে, কেনা বেচা হচ্ছে, দেখুন ভালোই ভিড় আছে।
ভিড় হচ্ছে। তা এটা কী দিয়ে তৈরি সাধারণত?
চালের গুঁড়ি দিয়ে
চালের গুঁড়ি দিয়ে। প্রত্যেক বছরই হয় নাকি?
প্রত্যেক বছরই হয় এখানে।
তা কী নাম আপনার?
আমার নাম কামাল খান, কুসুমগ্রাম ডাকবাংলা।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।